হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওগুলোতে আমি আলোচনা করছি বেশ কিছু Important MCQ নিয়ে psychology তে। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের mcq থাকবে এই ভিডিওগুলোতে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে mcqগুলো তোমাদের এক্সামে আসবে, এই ভিডিওগুলোতে আমরা সেই mcqগুলোকে সলভ করব। ফার্স্ট চ্যাপ্টারের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, যদি না দেখে থাকো নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, ভিডিওটা অবশ্যই দেখে নিও। আজকে আমরা সেকেন্ড চ্যাপ্টারের মোস্ট Important MCQ নিয়ে আলোচনা করব, অর্থাৎ মনোবিদ্যার বিভিন্ন পদ্ধতির mcq নিয়ে আলোচনা করব। আর এই পিডিএফটা ভিডিওর শেষে আমি আমার Telegram Group এ প্রোভাইড করে দেব। যারা যারা আমার Telegram Group এ এখনও জয়েন হওনি তারা psychology teacher Sayantani student corner এই গ্রুপটাতে জয়েন হয়ে যেও। আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক প্রোভাইড করে দেব। এখানে আমি সমস্ত ইম্পর্টেন্ট আপডেট এবং সমস্ত ভিডিওর পিডিএফ আপলোড করে থাকি। ফার্স্ট কোয়েশ্চেন, মনোবিদ্যার জন্য প্রথম সুনিশ্চিত আচরণ অনুশীলনের পদ্ধতিটি অর্থাৎ অন্তর্দর্শন পদ্ধতি আবিষ্কার করেন কে? The first systematic method of behaviour practice for psychology, the method of introspection, was discovered by whom? এটার আনসার হবে উইলহেম উন্ড, অর্থাৎ অপশন এ। তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেনের ক্ষেত্রে প্রথমে প্রশ্নটা পড়ার পরে ভিডিওটা পজ করে আনসারটা লিখে নিও নিজেদের, এবং তারপরে আবার ভিডিওটা প্লে করে আমার আনসারের সাথে মিলিয়ে নিও। এইভাবে তোমরা বুঝতে পারবে তোমাদের কতটা প্রিপারেশন হয়েছে। এখানে অন্তর্দর্শন বা ইন্ট্রোস্পেকশন মেথড বলতে কি বোঝানো হয়েছে? নিজেকে অবজার্ভ করা। অন্তর্দর্শন অর্থাৎ নিজের ভিতরে দেখা, নিজেকে অবজার্ভ করা। এই মেথডটা, ইন্ট্রোস্পেকশন মেথডটা প্রথম উইলহেম উন্ড, যিনি ফাদার অফ psychology, তিনি প্রথম ল্যাব এস্টাবলিশ করেছিলেন। আর তিনি এই ইন্ট্রোস্পেকশন মেথডটা psychology র ল্যাবে প্রথম ইউজ করতেন মাইন্ডের স্ট্রাকচারকে বোঝার জন্য, অর্থাৎ আমাদের মন কেমন দেখতে হয় এই জিনিসটাকে বোঝার জন্য উনি ইন্ট্রোস্পেকশন বা অন্তর্দর্শন পদ্ধতিটার প্রথম ব্যবহার করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, যখন একজন ব্যক্তির দ্বারা অপর ব্যক্তির আচরণধারা প্রত্যক্ষিত হয় এবং তার যথাযথ ব্যাখ্যা ও বিশ্লেষণ করা হয় তাকে কি বলা হয়? কোন পদ্ধতি? পর্যবেক্ষণ পদ্ধতি বা অবজারভেশনাল মেথড। অবজারভেশন মেথডে আমরা কি করি? আমরা অন্যদের বিহেভিয়ারকে অবজার্ভ করি, অন্যদের ওভার্ট বিহেভিয়ার অর্থাৎ যেটাকে চোখে দেখা যাচ্ছে, যেই বিহেভিয়ারটা আমরা সামনে দেখতে পাচ্ছি। দু রকমের বিহেভিয়ার হয়, ওভার্ট বিহেভিয়ার আর কোভার্ট বিহেভিয়ার। ওভার্ট মানে হলো যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে, অর্থাৎ বহিঃপ্রকাশ, আর কোভার্ট বিহেভিয়ার মানে হলো যেটা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি না, সেটাকে কিন্তু অন্তর্দর্শন বা একমাত্র ইন্ট্রোস্পেকশন মেথডের মাধ্যমেই বোঝা সম্ভব কোভার্ট বিহেভিয়ারকে। এটার আনসার হবে পর্যবেক্ষণ পদ্ধতি। পরের প্রশ্ন, পরীক্ষাগারের নিয়ন্ত্রিত পরিবেশে যখন কোনো উদ্দীপকের শক্তির তারতম্য ঘটিয়ে তার প্রভাবটি দেখা হয় তাকে কি বলা হয়? কোন চল? The answer will be independent variable, অর্থাৎ স্বাধীন চল। স্বাধীন চল বা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আমরা কাদেরকে বলি? যে সমস্ত ভেরিয়েবল বা চল পরীক্ষাগারে তার নিয়ন্ত্রণ কমপ্লিটলি কার হাতে থাকে? এক্সপেরিমেন্টারের হাতে, অর্থাৎ পরীক্ষকের হাতে। যে কোনো চলকে পরীক্ষক নিজে যখন ম্যানিপুলেট করতে পারছে, কন্ট্রোল করতে পারছে, তখন সেটাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন চল বলে থাকি। আর এই চলটাকেই কন্ট্রোল করে বা পরিবর্তন করে তার এফেক্টটাকেই অর্থাৎ প্রভাবটাকেই অবজার্ভ করা হয় এক্সপেরিমেন্টে। মুখোমুখি দুটি ব্যক্তির মধ্যে মৌখিক প্রশ্নোত্তর প্রক্রিয়ায় তথ্য সংগ্রহ করার পদ্ধতিকে কি বলা হয়? সাক্ষাৎকার পদ্ধতি বা ইন্টারভিউ মেথড। এখানে দুজন মানুষ থাকে, একজন সাক্ষাৎকার গ্রহীতা বা ইন্টারভিউয়ার আর একজন সাক্ষাৎকার দাতা বা ইন্টারভিউই। এনাদের দুজনের মধ্যে মুখোমুখি অর্থাৎ ফেস টু ফেস কমিউনিকেশন হয়, যেখানে সাক্ষাৎকার গ্রহীতা ইন্টারভিউয়ার যিনি, তিনি কিছু কোয়েশ্চেন করেন আর সাক্ষাৎকার দাতা বা ইন্টারভিউই কিছু প্রশ্নের উত্তর দেন। নেক্সট কোয়েশ্চেন, যেখানে প্রশ্নের উত্তর উত্তরদাতার পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, সেই ধরনের প্রশ্নকে কি বলা হয়? When the answer to a question may vary according to the respondent's preference, such a question is called open-ended question. মুক্ত প্রশ্ন। ওপেন এন্ডেড কোয়েশ্চেন বা মুক্ত প্রশ্নে কি করা হয়? আমরা কোনো একটা যখন কোয়েশ্চেন তাকে করছি, তখন আমরা তার কাছে উত্তর দেওয়ার জন্য অপশনস ওপেন রাখছি, মানে সে যে কোনো উত্তর দিতে পারবে সেই প্রশ্নটার। ক্লোজ এন্ডেড বা বন্ধ প্রশ্ন কি হয়? যেখানে আমরা যখন কোনো প্রশ্ন করে থাকি, অর্থাৎ ইন্টারভিউয়ার যখন কোনো প্রশ্ন করে থাকে, তখন তার উত্তর কেবলমাত্র হ্যাঁ বা নাতে দেওয়া সম্ভব। এই রকম প্রশ্নগুলোকে ক্লোজ এন্ডেড কোয়েশ্চেন্স বলে। যেমন ধরো, একজন ইন্টারভিউয়ার যদি ইন্টারভিউইকে কোয়েশ্চেন করে থাকে, তোমার কি শীতকাল পছন্দ? তো এখানে ইন্টারভিউই কিন্তু দুটোই আনসার দিতে পারবে, ইদার ইয়েস অর নো। তো এখানে দেখো, এটাকে ক্লোজ এন্ডেড কোয়েশ্চেন বলা হচ্ছে, যেখানে একটা কোয়েশ্চেনের তাকে অপশান দেওয়া থাকবে বা সে শুধুমাত্র একটা শব্দেই উত্তরটা করতে পারবে, সেটা close ended question. Open ended মানে কি? সে ডেসক্রাইব করতে পারবে তার আনসারটাকে যেমন খুশিভাবে। মানে ধরো ইন্টারভিউয়ার এবার ইন্টারভিউইকে কোয়েশ্চেন করছে যে তোমার শীতকাল কেন পছন্দ, এইটাকে ওপেন এন্ডেড কোয়েশ্চেন্স বা মুক্ত প্রশ্ন বলে। এখানে ইন্টারভিউইকে ডেসক্রাইব করতে হবে তার আনসারটা, শুধু একটা শব্দে উত্তর দিতে সে পারবে না। নেক্সট কোয়েশ্চেন, একটি পরীক্ষা যদি বারবার করা হয় এবং প্রত্যেকবারই সেই পরীক্ষাটি থেকে প্রাপ্ত ফলাফলের মধ্যে কোনো তারতম্য না থাকে, তবে সেই পরীক্ষাটিকে কি বলা হবে? এটার আনসার কি হবে? যখন আমরা একটা পরীক্ষাকে বারবার ব্যবহার করছি আর সেটা প্রত্যেকবার একই রেজাল্ট দিচ্ছে, তার মানে কি আমরা সেই অভিজ্ঞতার ওপর ভরসা করতে পারি, তাই তো? সে অভিজ্ঞতাকে আমরা বলতে পারি যে এই ভরসাযোগ্য পরীক্ষাটা বা অভিজ্ঞতা। তো এইটা হলো যথেষ্ট নির্ভরযোগ্য বা হাইলি রিলায়েবল। ধরো তুমি কোনো ব্লাড টেস্ট করাতে গেছো, সেখানে প্রথম দিন তোমার ব্লাড গ্রুপ দেখালো ও পজিটিভ। নেক্সট দিন যখন তুমি ব্লাড টেস্ট করাতে গেলে সেখানে তোমার ওই সেম ব্লাড টেস্টেরই ব্লাড গ্রুপ দেখালো বি পজিটিভ। তারপর আবার একদিন তুমি ব্লাড টেস্ট করাতে গেলে এবার তোমার ব্লাড গ্রুপ দেখাচ্ছে এ পজিটিভ। তাহলে তুমি কি এই ব্লাড টেস্টটাকে ভরসা করতে পারবে যে রোজ রোজ নতুন নতুন রেজাল্ট দিচ্ছে? কখনোই করা যায় না। তাহলে এই ব্লাড টেস্টটা রিলায়েবল নয়। অর্থাৎ যে সমস্ত টেস্টগুলো পর পর, অর্থাৎ বারবার আমরা যদি তাকে পরীক্ষা করতে থাকি, প্রত্যেকবারই যদি ও পজিটিভ দেয় রেজাল্ট, সেখানে কিন্তু আমরা বলতে পারি এই টেস্টটা হাইলি রিলায়েবল, অর্থাৎ আমরা এটায় যথেষ্ট ভরসা করতে পারি, নির্ভরযোগ্য একটা পরীক্ষা। সাইকোলজিক্যাল টেস্টের ক্ষেত্রেও তাই হয়, যে কোনো পার্সোনালিটি, আইকিউ টেস্ট সবের ক্ষেত্রে রেজাল্ট যেটা আসে সেটা বারবার প্রত্যেকবারই একই রেজাল্ট দিতে হয়, তবে আমরা সেই টেস্টটাকে ভরসা করতে পারি। নেক্সট প্রশ্ন, সুসংগঠিত প্রশ্নসূচি অনুযায়ী যে সাক্ষাৎকার নেওয়া হয় তাকে কি বলা হয়? অর্থাৎ যে সমস্ত ইন্টারভিউতে আগে থেকে প্রশ্ন সাজিয়ে আনা হয়, করে আনা হয়, ওয়েল স্ট্রাকচার্ড কোয়েশ্চেনিয়ার, সেই ইন্টারভিউটাকে কি বলা হবে? এটার আনসার হবে স্ট্যান্ডার্ডাইজড অর স্ট্রাকচার্ড ইন্টারভিউ, আদর্শ বা সংগঠিত সাক্ষাৎকার। এখানে ইন্টারভিউয়ার যিনি থাকেন তিনি আগে থেকে প্রশ্ন লিখে আনেন, অর্থাৎ কিভাবে প্রশ্ন করা হবে, কোন প্রশ্নের পর কোন প্রশ্নটা করা হবে, এই সমস্তটা আগে থেকে অর্গানাইজ করা থাকে, ওয়েল অর্গানাইজড। তো ওয়েল স্ট্রাকচার্ড কোয়েশ্চেন আগে থেকে করা থাকে, এটাকে স্ট্যান্ডার্ডাইজড বা আদর্শ বা সংগঠিত সাক্ষাৎকার বলে। সহগতির প্রকারভেদ কতগুলো? টাইপস অফ কোরিলেশন। এই প্রত্যেকটা কনসেপ্ট যদি শুধু এমসিকিউর মাধ্যমে তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, এই নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো আছে, তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে এই এমসিকিউগুলো তোমরা খুব ইজিলি সলভ করতে পারবে। আমি নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক প্রোভাইড করে দেব। সহগতি অর্থাৎ কোরিলেশন, এর কতগুলো টাইপ? সহগতি তিন রকমের হয়। একটা হলো ধনাত্মক সহগতি, অর্থাৎ দুটো ভেরিয়েবল বা চল যার মধ্যে সম্পর্কটা ধনাত্মক বা পজিটিভ কোরিলেশন, অর্থাৎ একটি ভেরিয়েবল যদি ইনক্রিজ করে পাশের ভেরিয়েবলটাও ইনক্রিজ করবে। যেমন ধরো এক্সারসাইজ করার কারণে আমাদের physical health, mental health better হচ্ছে, অর্থাৎ যত বেশি এক্সারসাইজ করছে কেউ তার মেন্টাল হেলথ তত ভালো হচ্ছে, বেটার হচ্ছে। তাহলে এই দুটোর মধ্যে পজিটিভ রিলেশনশিপ বা ধনাত্মক সহগতি আছে আমরা বলতে পারি, একটা বাড়লে আরেকটা বাড়ছে। ঠিক তেমন একটা কমলে আরেকটা যদি কমে তাহলেও কিন্তু ধনাত্মক সহগতি হয়, এটা মনে রাখবে। ধরো আমি একটা রিসার্চ করছি যেখানে আমার কাছে দুটো চল বা দুটো ভেরিয়েবল আছে, দুটো ভেরিয়েবলের মধ্যে যদি একটা বাড়ে তার সাথে সাথে পাশেরটাও বাড়ে, তাহলে আমরা বলতে পারি এই দুটো ভেরিয়েবলের মধ্যে পজিটিভ কোরিলেশন আছে। ঠিক তেমন একটা ভেরিয়েবল কমলে যদি আরেকটা ভেরিয়েবলও কমে তাহলে আমরা বলতে পারি যে এটাও কিন্তু ধনাত্মক বা পজিটিভ কোরিলেশন। তাহলে দুটো অ্যারোই সেম ডিরেকশনে হতে হবে, তবে সেটাকে ধনাত্মক সহগতি বা পজিটিভ কোরিলেশন আমরা বলতে পারবো। ঠিক তেমন আরেকটা হয় ঋণাত্মক সহগতি, অর্থাৎ নেগেটিভ কোরিলেশন, একটা যদি বাড়ে ভেরিয়েবল আরেকটা ভেরিয়েবল কমবে। যেমন এক্সেসিভ স্ক্রিন টাইমের জন্য আমাদের কনসেন্ট্রেশন কমছে, কনসেন্ট্রেশন বা অ্যাটেনশন স্প্যান কমছে, তাহলে এই দুটোর মধ্যে দেখো নেগেটিভ রিলেশনশিপ, অর্থাৎ একটা যদি ভেরিয়েবল বাড়ে আরেকটা ভেরিয়েবল কমবে।
ঠিক তেমন একটা ভেরিয়েবল কমলে আর একটা ভেরিয়েবল বাড়বে। আমরা যত কম স্ক্রিন টাইম রাখবো তত আমাদের অ্যাটেনশন স্প্যান বাড়বে। তাহলে এই দুটোই, অর্থাৎ অ্যারো যেগুলোর বিপরীত দিকে থাকবে, একটা ভেরিয়েবল বাড়লে আর একটা ভেরিয়েবল কমবে, এটাকে নেগেটিভ কোরিলেশন আমরা বলতে পারি। আর এক রকমের কোরিলেশন হয় যেটা হলো শূন্য সহগতি বা জিরো কোরিলেশন, অর্থাৎ এদের মধ্যে কোনো সম্পর্ক নেই, দুটো ভেরিয়েবল তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। যেমন আইকিউ আর হাইটের মধ্যে আমি যদি বলি কোনো সম্পর্ক আছে, কোনো সম্পর্ক নেই এই দুটোর মধ্যে, তাহলে এটাকে আমরা জিরো কোরিলেশন বা শূন্য সহগতি বলে থাকি। আইডিয়াল সহগতি বলে কিছু হয় না, অর্থাৎ আদর্শ সহগতি কিচ্ছু হয় না। তো এটার আনসার হবে অপশন সি। নেক্সট কোয়েশ্চেন, সামাজিক সমস্যা সমাধানের জন্য ঘটনা অনুধ্যান পদ্ধতিটি প্রথম ব্যবহার করেন কোন মনোবিজ্ঞানী? কেস স্টাডি মেথড ফার্স্ট কে ইউজ করেছিলেন? ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। এটার আনসার হবে ফ্রেডরিক লেপ্লে। নেক্সট কোয়েশ্চেন, মনোবৈজ্ঞানিক গবেষণার সঠিক পর্যায়ক্রমটি হলো? এটার আনসার আমরা দেখে নেব। প্রথমে আমরা কি করি? প্রথমে আমরা সমস্যাটা নির্বাচন করি, অর্থাৎ সিলেক্ট করি আমরা প্রবলেমটাকে। তারপর আমরা কি করি? আমরা পূর্বানুমান নির্ণয় করি, অর্থাৎ হাইপোথেসিস ফর্ম করি। হাইপোথেসিস মানে কি? আগে থেকে একটা অনুমান করে নেওয়া, টেন্টেটিভ সলিউশন বা টেন্টেটিভ স্টেটমেন্ট, তাকে আমরা হাইপোথেসিস বলে থাকি। এইটা আরও ডিটেলে বুঝতে গেলে এই ভিডিওটা দেখে নিও। এক্সপেরিমেন্টাল মেথডটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, শুধুমাত্র কোয়েশ্চেন সলভ করার জন্য নয়। এরপরে ক্লাস 12-এ যখন তোমরা পড়বে সেই সময়ও কিছু প্র্যাকটিক্যাল আছে, সেগুলোকে বোঝার জন্যও কিন্তু এক্সপেরিমেন্টাল মেথডটা জানা ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এই ভিডিওটা অবশ্যই দেখবে, এখানে ডিটেলে সমস্ত কিছু ডেসক্রাইব করা আছে। এরপরে পরের যে ধাপটা থাকে সেটা হলো আমরা ডেটা কালেকশন করি, প্লাস অবজারভেশনও করতে পারি, অর্থাৎ পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহ করি, আর তারপরে আমরা তথ্যের শ্রেণীবিন্যাস করি, ক্লাসিফিকেশন করে থাকি ডেটার। তাহলে এটার আনসার হবে অপশন এ। নেক্সট কোয়েশ্চেন, ধরা যাক একজন গবেষক সামাজিক যোগাযোগ মাধ্যমে মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব অধ্যয়ন করতে চান। তিনি 100 জন অংশগ্রহণকারীকে নিয়োগ করলেন যাতে তারা কয়েক সপ্তাহ সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার কমিয়ে দেয়। এরপর তিনি তাদের হতাশা ও উদ্বেগের উপসর্গ পরিমাপ করলেন। এই গবেষণায় নিয়ন্ত্রণ দল কোনটি? নিয়ন্ত্রণ দল মানে হলো কন্ট্রোল গ্রুপ। তো এটার আনসার কি হবে?
এই প্রশ্নটির উত্তর হবে অপশন বি, অর্থাৎ 50 জন যারা কোনো রকম তথ্য পায়নি, এদেরকে আমরা কন্ট্রোল গ্রুপ বা নিয়ন্ত্রিত দল বলবো।
যে কোনো এক্সপেরিমেন্টে দুটো গ্রুপ হয় আমরা জানি, একটা হলো এক্সপেরিমেন্টাল গ্রুপ, যাদের ওপর আমরা আইভিটা ব্যবহার করছি, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলটা, এবং আরেকটি দল হয় যেটা হলো নিয়ন্ত্রণ গ্রুপ বা নিয়ন্ত্রণ দল, যেটা কন্ট্রোল গ্রুপ হিসেবে আমরা বলে থাকি। তাদের উপর আমরা কোনো রকম ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ব্যবহার করি না। এখানের ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলটা হলো সোশ্যাল মিডিয়া। এটাকে একজন এক্সপেরিমেন্টার নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন, কিন্তু কারোর অ্যাংজাইটি বা ডিপ্রেশনের সিমটমস কি আমরা ডিরেক্টলি কন্ট্রোল করতে পারবো? সেটা করা যায় না। তো এখানে যে এই 100 জনের মধ্যে 50 জন 50 জন করে দুটো গ্রুপ আমরা ডিভাইড করে নিতে পারি, এবং ফার্স্ট গ্রুপটা যেখানে আমরা কোনো রকম সোশ্যাল মিডিয়া ইউজের করার বিষয়ে কম বা বেশি এসব বলছি না, তারা রেগুলার যেমন সোশ্যাল মিডিয়া ইউজ করে তারা করছে, কিন্তু এই 50 জনকে যেটা এক্সপেরিমেন্টাল গ্রুপ তাদেরকে আমরা ডিক্রিজ করাচ্ছি সোশ্যাল মিডিয়া ইউজ বেশ কিছু সপ্তাহ ধরে। এবার আমি মেজার করছি এই দুজনের ডিপ্রেশন আর অ্যাংজাইটি কাদের কম বা বেশি আছে। যেই গ্রুপটাকে আমরা কোনো রকম কিছু ইনফর্ম করছি না বা যাদেরকে আমরা কোনো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা স্বাধীন চল প্রয়োগ করছি না, সেই গ্রুপটাকে আমরা নিয়ন্ত্রণ দল বা কন্ট্রোল গ্রুপ বলে থাকি। নেক্সট কোয়েশ্চেন, যে পরীক্ষা প্রকৃতপক্ষে যা মাপার কথা তাই মাপে তাকে কি বলা হয়? একটা টেস্ট যেটার জন্য বানানো হয়েছে যদি সেটা সেটাই মেজার করে থাকে তাহলে সেটাকে আমরা কি বলে থাকি? এটার আনসার হবে ভ্যালিডিটি, অর্থাৎ যথার্থতা। কোনো একটা টেস্ট আমরা তখনই তাকে ভ্যালিড বলবো বা এর ভ্যালিডিটি আছে বলবো যদি যেই পারপাসে আমরা টেস্টটাকে বানিয়েছি, যদি আইকিউ টেস্ট হয় তাহলে যেন সেটা আইকিউই মেজার করে, আমাদের অ্যাপটিটিউড না মেজার করে দেয়। তো এই যে আইকিউ বা বুদ্ধাঙ্ক পরিমাপ করতে পারছে, এটা যথার্থতা আছে বলে অভিক্ষাটার বা ভ্যালিডিটি আছে বলে, তো এটার আনসার হবে ভ্যালিডিটি। নেক্সট কোয়েশ্চেন, এটা ম্যাচিংয়ের কোয়েশ্চেন আছে, এখানে চারটে পরপর ম্যাচিং করতে হবে। ফার্স্টে বলেছে ব্যক্তি ব্যক্তি সাক্ষাৎকার, এটা কখন হয়? ব্যক্তি ব্যক্তি সাক্ষাৎকার হয় যখন আমরা বা ইন্ডিভিজুয়াল থেকে ইন্ডিভিজুয়ালি সাক্ষাৎকার হবে যখন একজন ইন্টারভিউয়ার আর একজন ইন্টারভিউই থাকবে, যারা একে অপরের মধ্যে কনভারসেশন করবে বা প্রশ্ন উত্তর করবে, কথা বলবে। ব্যক্তি এবং গোষ্ঠী সাক্ষাৎকার কখন হয়? অর্থাৎ ইন্ডিভিজুয়াল টু গ্রুপ, যেখানে একজন ইন্টারভিউয়ার থাকবেন আর অনেকজন ইন্টারভিউই থাকবেন, তো সেটাকে আমরা ইন্ডিভিজুয়াল টু গ্রুপ ইন্টারভিউ বলে থাকি। তাহলে এটা হবে অপশন ডি, দুয়েরটা।
আর গ্রুপ টু ইন্ডিভিজুয়াল মানে যেখানে একজন মাত্র ইন্টারভিউই থাকবে আর অনেকজন ইন্টারভিউয়ার থাকবে, অর্থাৎ সাক্ষাৎকার দাতা মাত্র একজন থাকবে আর গ্রহীতা থাকবে গ্রুপে অনেকজন থাকবে। তো এটা হবে অপশন সি। আর গ্রুপ গ্রুপ ইন্টারভিউ মানে যেখানে অনেকজন ইন্টারভিউয়ার থাকছে এবং অনেকজন ইন্টারভিউইও থাকছে গ্রুপে, তো এটার আনসার হবে অপশন বি। পরের প্রশ্ন, গবেষণালব্ধ তথ্য বা ফলাফল বৃহত্তর ক্ষেত্রে প্রয়োগ করার অপর নাম কি? এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। যখন আমরা কোনো টেস্টকে, একটা টেস্টের রেজাল্টটাকে আমরা লার্জার কনটেক্সটে ব্যবহার করতে পারছি, সেটাকে আমরা কি বলে থাকি? এটাকে বলে থাকি জেনারেলাইজেশন বা সাধারণীকরণ। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সাক্ষাৎকার পদ্ধতির জন্য প্রয়োজনীয় নয়? এটার আনসার হবে অপশন ডি, যেখানে সাক্ষাৎকার খুব কঠোর হতে হবে সাক্ষাৎকার দাতাকে সাক্ষাৎকার গ্রহীতার প্রতি, সেটা হয় না কখনোই। আর সংবেদনশীল হবেন, অসংবেদনশীল নয়, অর্থাৎ যে ইন্টারভিউই মানে যে ইন্টারভিউটা দিচ্ছে সে কখনোই স্ট্রিক্ট হবে, ইনসেন্সিটিভ হবে ইন্টারভিউয়ারের প্রতি, এটা হয় না ইন্টারভিউ মেথডে। এর পরের প্রশ্ন, মনোবিজ্ঞানীরা গবেষণার সময় বিভিন্ন উৎস থেকে যে সমস্ত তথ্য সংগ্রহ করেন তা হলো, ভীষণ ইম্পর্ট্যান্ট এটা, এটার আনসার হবে ডেটা বা উপাত্ত। যে সমস্ত ইনফরমেশন আমরা রিসার্চ পারপাসে কালেক্ট করছি সেই সব কিছুকে আমরা ডেটা বা উপাত্ত বলে থাকি। এটার সাথে আরেকটা প্রশ্ন আসতে পারে, ডেটা কথাটা ডেটাম থেকে এসছে, এটা মনে রাখবে। এরপরে ব্যক্তি ব্যক্তিতে যে পার্থক্য তা পরিমাপ করে মনোবৈজ্ঞানিক অভীক্ষা। যে সমস্ত সাইকোলজিক্যাল টেস্ট আছে বা মনোবৈজ্ঞানিক অভীক্ষা আছে তা ব্যক্তি ব্যক্তিতে পার্থক্য পরিমাপ করে। হ্যাঁ, এটা সঠিক। কেন? তার কারণ অভীক্ষার সাফল্যাঙ্ক নির্ণয় রীতি হবে সম্পূর্ণ ব্যক্তি নিরপেক্ষ এবং নৈর্ব্যক্তিক। আচ্ছা, এটার আনসার কি হবে? এটার আনসার হবে অপশন বি। এখানে দেখো দুটো স্টেটমেন্টই ঠিক, কিন্তু যেটা কারণ দেওয়া আছে সেটা কিন্তু আমাদের বিবৃতিটাকে পুরোপুরিভাবে ব্যাখ্যা করছে না। তার কারণ ব্যক্তি ব্যক্তিতে যে পার্থক্যটা আমরা নির্ণয় করে থাকি সেটাকে আমরা ইম্পার্শিয়াল বা নিরপেক্ষ বলতে পারি, কিন্তু নৈর্ব্যক্তিক বা অবজেক্টিভ তো নয়। অবজেক্টিভ হলো পুরোটাই স্কোরিংয়ের ব্যাপারে, যে আমি যে স্কোরটা পাচ্ছি টেস্টটা থেকে সেটা আমি যদি অবজেক্টিভলি ডিফাইন করতে পারি স্কোরটাকে, তাহলে সেটা আমার রেজাল্টের জন্য অনেক বেটার। তো এখানে আনসার হবে অপশন বি। পরের প্রশ্ন, কোনটি ব্যক্তিত্বের প্রতিফলন অভীক্ষা অর্থাৎ প্রজেক্টিভ টেস্ট অফ পার্সোনালিটি কোনটা?
এটাও ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটার আনসার হবে রশাক ইঙ্ক ব্লট টেস্ট বা রশাকের কালিছাপ প্রতিফলন অভিক্ষা। যদি কখনো এই প্রতিফলন লেখাটা নাও থাকে তাহলেও কিন্তু রশাকেরই কালিছাপ যে অভিক্ষাটা সেটা আমাদের ব্যক্তিত্বের প্রতিফলনের অভিক্ষা, এটা মনে রাখতে হবে। দেখতে কিছুটা এরকম হয় টেস্টটাকে। এই টেস্টটা আমাদের ব্যক্তিত্বের যে ডাইমেনশনগুলো সেগুলোকে এক্সপ্লেন করে, আমাদের আনকনসিয়াস মাইন্ডকে রিভিল করে। আর এই টেস্টটা বানিয়েছিলেন হারম্যান রশাক। এছাড়াও আরও একটি প্রতিফলনের অভিক্ষা হয় যার নাম হলো TAT, thematic apperception test. Next question, সহগতিমূলক গবেষণায় দুটি চলের মধ্যেকার সম্পর্ক নির্ণয় করা হয়। অর্থাৎ আমরা কোরিলেশনাল রিসার্চে কি করে থাকি, দুটো ভেরিয়েবলের মধ্যে রিলেশনশিপটাকে ডিটারমাইন করি, ঠিক এই স্টেটমেন্টটা। নেক্সট স্টেটমেন্ট বলছে সহগতির গুণাঙ্ক +1.00 থেকে +100.00 পর্যন্ত হয়। কোরিলেশন কোএফিসিয়েন্ট রেঞ্জটা কি এত হয়? কখনোই নয়। এটা কতটা হয়? -1.00 থেকে +1.00। তো এটার আনসার হবে এটা ঠিক আর বিটা ভুল। নেক্সট কোয়েশ্চেন, মনোবৈজ্ঞানিক অভিক্ষাগুলির মধ্যে কোনটি সম্পাদনী অভিক্ষা? অর্থাৎ কোনটা পারফরমেন্স টেস্ট সাইকোলজিক্যাল টেস্টের মধ্যে, যেটাকে আমাদের I hand coordination করতে হয়। পারফরমেন্স মানেই মনে রাখবে I hand coordination এখানে থাকবে। মানে যেমন পাজল সলভিংয়ে আমাদের হাতের মাধ্যমে কিছু পার্টসকে বা কিছু পাজলের অংশকে সরিয়ে ওই পাজলটাকে সলভ করতে হয়, তো ঠিক তেমন এখানে I R hand দুটোরই কোঅর্ডিনেশন লাগে। পারফরমেন্স টেস্টে সবসময় I hand কোঅর্ডিনেশনটা ইম্পর্টেন্ট। এটার আনসার হবে option D, Alexander pass along test. এই টেস্টটাকে তোমরা ফোর্থ সেমিস্টারে গিয়ে করবে, আলেকজান্ডার পাস অলং টেস্ট। দেখতে কিছুটা এরকম হয়, এইটাকে আমাদের সলভ করতে হয় আলেকজান্ডার পাস অলংয়ে। নেক্সট কোয়েশ্চেন, স্বাধীন চল, নির্ভরশীল চল, বহিরাগত চল আর প্রাসঙ্গিক চল, এগুলো কি জিনিস আর এটার সাথে কোন আনসারটা মিলবে? স্বাধীন চল মানে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আমরা কাদেরকে বলে থাকি? যার এফেক্টটা আমরা অবজার্ভ করছি। একটু আগেই আমি বললাম ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা স্বাধীন চলের এফেক্টটাই আমরা অবজার্ভ করি অন্য ভেরিয়েবলের ওপর, যে এটার কতটা পাওয়ার আছে। যেমন সোশ্যাল মিডিয়া, এই যে একটু আগে একটা কোয়েশ্চেন সলভ করলাম, সোশ্যাল মিডিয়া ইউজের কারণে ডিপ্রেশন আর অ্যাংজাইটির সিমটমস কমছে, তো সোশ্যাল মিডিয়া কম ইউজ। সোশ্যাল মিডিয়াটা এখানে কি ছিল? ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা আইভি।
আর আমাদের symptoms of depression and anxiety, এটা ছিল আমাদের ডিভি, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তো এখানে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল তাহলে কোনটা হবে? এইটা হবে। আমরা কি করি, এটারই ইনফ্লুয়েন্সটা দেখি, অর্থাৎ নির্ভরশীল চল কোনটা, যে চলের ওপর অন্য চলের প্রভাব দেখা যায়, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলেরই প্রভাব আমরা দেখি। বহিরাগত চল কাকে বলে? বহিরাগত চল হচ্ছে যেগুলোকে সমান রেখে আমাদের সদস্য বাছাই করতে হয়। বহিরাগত চল বা এক্সট্রেনিয়াস ভেরিয়েবল, এগুলো হচ্ছে এক্সট্রা ভেরিয়েবল, অর্থাৎ আমাদের স্টাডিটায় যে সমস্ত ভেরিয়েবলগুলোর প্রভাব আমরা দেখতে চাইছি না, কিন্তু যদি সেই ভেরিয়েবলগুলোকে আমরা কন্ট্রোল না করতে পারি বা যদি সেই ভেরিয়েবলগুলোকে আমরা ম্যানিপুলেট না করতে পারি, তাহলে কিন্তু তার এফেক্টটা আমার স্টাডিতে পড়ে যেতে পারে। এগুলোকে এক্সট্রেনিয়াস ভেরিয়েবল বলে। এইটার বিষয়ে ডিটেলে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, আবারও বলছি এই ভিডিওটা তোমরা পারলে দেখে নিও, নয়তো এই স্বাধীন চল নির্ভরশীল চল এগুলো তোমরা বুঝতে পারবে না, আর এই রিলেটেড কোনো কোয়েশ্চেন আসলে কিন্তু সহজে আনসার করতে পারবে না। যদি এই ভিডিওটা একবার দেখে নাও, তোমরা প্রত্যেকটা প্রশ্নের আনসার খুব সহজে করতে পারবে। তো এই ভিডিওটা একবার দেখে নিও। এর পরেরটা কন্ট্রোল ভেরিয়েবল বা প্রাসঙ্গিক চল কাকে বলা হয়, যেটা পড়ে থাকছে অর্থাৎ 4 নম্বরটা কি বলছে, যে চলের প্রভাব অবাঞ্ছিত ও যাকে নিয়ন্ত্রণ করা হয়। তো এটার আনসার হবে অপশন সি। নেক্সট কোয়েশ্চেন, প্রতিফলন অভিক্ষা অর্থাৎ প্রজেক্টিভ টেস্ট, সম্পাদনীয় অভিক্ষা, অব্যক্ত অভিক্ষা বা নন ভার্বাল টেস্ট, আর ক্ষমতা অভিক্ষা বা পাওয়ার টেস্ট। এই প্রত্যেকটা টেস্ট কোন কোনগুলো হবে? প্রতিফলন অভিক্ষা বা প্রজেক্টিভ টেস্ট আমরা একটু আগেই করলাম, রশাক ইঙ্কব্লট টেস্টকে বলে, যেই টেস্টটাকে দেখতে কিছুটা এরকম হয়। 10টা কার্ড থাকে এই টেস্টটাতে, হারম্যান রশাকের তৈরি করা। এটাতে আমরা পার্সোনালিটি জানতে পারি, আমাদের আনকনসিয়াস মাইন্ডকে জানতে পারি। এরপরে পারফরমেন্স টেস্ট কোনটা? এটা হবে আলেকজান্ডার পাস অ্যালং টেস্ট। এটাও আমরা একটু আগে করলাম, যেটাকে দেখতে কিছুটা এরকম হয়। এটা পারফরমেন্স টেস্ট বা সম্পাদনীয় অভিক্ষা, এখানে I hand কোঅর্ডিনেশনের প্রয়োজন হয়। অব্যক্ত অভিক্ষা বা নন ভার্বাল টেস্ট, এটা কোনটা হবে? এটা হবে আর্মি বিটা টেস্ট, এটা একটা ইন্টেলিজেন্স টেস্ট। তো আর্মি বিটা টেস্ট এটা আমাদের নন ভার্বাল টেস্ট। এরপরে ক্ষমতা অভিক্ষা কি হবে? বিনেসিমো টেস্ট, এটাও আমাদের ইন্টেলিজেন্সের টেস্ট, পাওয়ার টেস্ট বা ক্ষমতা অভিক্ষা। পাওয়ার টেস্টে মনে রাখবে কোনো টাইম লিমিট থাকে না, কিন্তু প্রথম লেভেলের থেকে নেক্সট লেভেল অর্থাৎ যত লেভেল আছে পরবর্তী লেভেলগুলো ডিফিকাল্ট হতে থাকে, তার ডিফিকাল্টি পাওয়ারও বাড়তে থাকে। তো এইটাকে পাওয়ার টেস্ট এই জন্য বলা হয়। তাহলে এটার আনসার হবে অপশন বি।
আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এই ভিডিওটা থেকে যদি তোমরা কিছু নলেজ গেইন করে থাকো তাহলে একটা কমেন্ট করে দিও। আমার তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। তোমার যদি মনে হয় ভিডিওটা কারোর সাথে শেয়ার করার দরকার আছে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।